সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রথম পর্বে কিন্তু মোটামুটি 46 পর্যন্ত আলোচনা করছিলাম। তো এরপর আমরা এখানে 47 থেকে আলোচনা করবো। এখানে 42 x cube y power 5 কি আছে এখানে 42 x cube y power 5 আছে। তো এটাকে লেখা যাবে কি বলুন তো, এখানে 42কে আপনি ভাঙাবেন এখানে 2 24 21 দুগুণে 42 আর 3 7 21, 3 আর 7। আর এখানে এক্স কিউব মানে তো আপনি বুঝছেন এখানে তিনটে এক্স লিখবেন এখানে, ওকে। আর x power y power 5 মানে ওয়াই 5টা লিখবেন এখানে। আর আপনার এখানে কত আছে এখানে, এখানে 48 x power 5 y cube মানে উল্টাটা, এখানে 48 48 এখানে এক্স পাওয়ার 5 আছে আর ওয়াই কিউব আছে এখানে, ওকে। 48 মানে কি 2, 24 দুগুণে 48 না, 24 আবার 2 করলে কত হবে এখানে 12 হবে এখানে, 12 মানে কি 2 হলে কি 6 হবে এখানে, 2 ইন্টু 3, ওকে। আর আমাদের এখানে এক্স 5টা আছে এখানে এবার, আর ওয়াই 3টা আছে এখানে, ওকে। আর আমাদের কমন মানগুলো আমরা যদি বের করি তাহলে আমাদের দেখুন আমাদের এখানে কি হচ্ছে, এই 2 একটা কমন যাচ্ছে এখানে, আবার এই যে 3 একটা আমাদের কমন, 3 একটা 3 কমন যাচ্ছে, সরি 3 একটা কমন যাচ্ছে, তার মানে 2 ইন্টু 3। আমাদের এখানে এক্স একটা, এই দুটা, তিনটা, তার মানে তিনটা এক্স কিউব হবে এখানে, আবার ওয়াই এই একটা দুটা তিনটা, তার মানে ওয়াই কিউব, মানে 6 x cube y cube এখানে, এইটা আমাদের এখানে answer, okay. 6 x cube y cube, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ নম্বর। এখানে ওই একইভাবে একটু এই ম্যাথটা করবেন, এখানে আমি এটা এখানেই করে দিই, কারণ অত বেশি জায়গাটা লাগার দরকার নেই, এত বেশি জায়গাতে বারবার শিফট করা কিন্তু ঝামেলা। তো আমরা এখানে এটা দেখি, ইনশাল্লাহ আমরা এখানে এটা সলভ করতে পারবো। এখানে কি আছে দেখুন 36 না, 36 মানে কি লেখা যাবে এখানে, 36 মানে হচ্ছে 2 ইন্টু 18 দুগুণে 36, 18 2 করলে 9, 3 থেকে 9, তার মানে 3 ইন্টু 3। এখানে এ পাওয়ার 7 মানে কি 7টা এ, তার মানে এ পাওয়ার 7 দিলাম, তারপর এখানে কি বি পাওয়ার 5 এত লেখা, এখানে হচ্ছে আর কি সি কিউব আছে এখানে। আরেকটা মান হচ্ছে কি 45, 5 দিয়ে করলে কত এখানে 5 নং 45, তো 5 ইন্টু 3 ইন্টু 3 হবে এখানে, 3 3 9, 5 নং 45। আর হচ্ছে এ পাওয়ার 4 বি পাওয়ার 9 আর সি পাওয়ার 5 এখানে। তো এখন একটু ক্যালকুলেশন করেন এটা, এখানে দেখুন 3 আর 3 এটাই দুটো কাটা যাচ্ছে, তার মানে 3 থেকে 9 হবে এখানে। আবার দেখুন এখানে এ পাওয়ার 7 এবার এ পাওয়ার 4, তার মানে এ পাওয়ার 4টা নেবো এখানে, এ পাওয়ার 9 এ পাওয়ার 5, তার মানে এ বি পাওয়ার 5টা নেবো, আর এখানে সি পাওয়ার 3টা নেবো, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। এই অ্যান্সারটা আমাদের দেখুন 9 আছে, A power 4 B power 5 C power cube আছে এখানে। আর আবার 49 নাম্বারটা বলছে এখানে 4ab এবং এ বি এর গসাগু কত হবে এখানে। দেখুন এই দুটোর মধ্যে কোনো সাধারণ কোনো ফ্যাক্টর নেই, তার মানে ফ্যাক্টর নেই মানে 1 এখানে অ্যান্সার, ওকে। একই মতো করে এই ম্যাথটা একটু করবেন ভাই, এটা অনেক বড় একটু হবে, কিন্তু একই মতো একদম সিমিলার হইতে আমাদের করতে হবে। তারপরে যে আপনাদের যে মনে হয় যে খটকা লাগে মনে, তাহলে আমি করে দিতে পারি এখানে। এখানে অ্যান্সারটা আমার প্রথম দেখেছি এ কিউব এখানে আছে, এখানে এ স্কোয়ার আছে, এখানে কি এ আছে, তার মানে অ্যান্সারটা সিঙ্গেল এ হবে এখানে মাস্ট। তারপরে এখানে দেখুন এখানে এক্স পাওয়ার 4, এখানে এক্স শুধুমাত্র, আর এখানে কি এখানে এক্স কিউব, তার মানে সিঙ্গেল এ সবচেয়ে ছোট মানটা নিতে হবে, তাহলে এক্স হবে এখানে। এখানে ওয়াই আছে, এখানে এখানে ওয়াই কিউব, এখানে ওয়াই নেই, তার মানে ওয়াই নেওয়া যাবে না। এখন 16 16 40 এবং 28 উভয়ের জন্য 2 কিন্তু কমন, এখানে 2 কমন নিলে আমাদের কি থাকবে, এটা 8 থাকবে এখানে।
20 থাকবে, আবার এটা কি 28, 14 দুগুণ 28, আবার 2 কিন্তু কমন যাচ্ছে এখানে, 2 কমন লিখে তো 8 4 হবে এখানে, 4 আর এটা কি 10 এখানে, তার মানে অ্যান্সারটা কিন্তু আপনার এখানে 4 হচ্ছে এখানে, আর কিন্তু কমন যাচ্ছে 4ax এখানে answer A plus A plus A B R হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তো এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে, এ কমন নিলে কি হচ্ছে এ প্লাস বি হচ্ছে এখানে, আর এখানে কি এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র কি A plus B A minus B, তার মানে এ প্লাস বিটা আমাদের কমন, তার মানে এ প্লাস বি হচ্ছে অ্যান্সার, তার মানে অ্যান্সার গ নম্বর। একইভাবে কিন্তু আমরা এখানে 52 নম্বর ম্যাথটাও করবো সিমিলার ওয়েতে। এখানে এ কিউব আছে এখানে, তো এখানে কি করা যায়, এখানে আপনি যদি এ কমন নেন তাহলে আমাদের কি লেখা যাবে A square minus B square লেখা যাবে। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে কি A into A plus B A minus B, okay. আবার এখানে দেখুন এই জায়গাতে আমাদের কি করা যায়, এখানে সূত্র করা যাবে এখানে এ পাওয়ার 4, ওকে। সূত্রটা একটু করেন, কেমন করে সূত্রটা করবেন একটু আমি বলে দিচ্ছি। এখানে এখানে আমাদের এ স্কোয়ার লেখে তারপর square then, A square plus 2 A B, 2 into A মানে কত এখানে এ মানে স্কোয়ার, বি মানে কত, বি মানে হচ্ছে A B plus B square মানে কি এখানে বি স্কোয়ার মানে এ বি তারপর হোল স্কোয়ার এখানে, ওকে। সূত্র হচ্ছে এ প্লাস বি মানে এ বি তারপর হোল স্কোয়ার, এটাই তো নাকি। তো আমাদের এখান থেকে দেখুন এটা দুটো লেখা যাবে এখানে, দুটা মানে কি A plus A B A plus A B, এখানে এ কমন নিলে 1 প্লাস বি, এখানে এ কমন নিলে কত হবে এখানে 1 প্লাস বি হবে এখানে। তার মানে অ্যান্সার আমাদের কি হচ্ছে এখানে দেখুন তো, এখানে আমাদের এস কত থাকতেছে এখানে, সরি এটা এস স্কোয়ার আছে এখানে, তাহলে এখানে এ পাবো একটা এ এ, হ্যাঁ, আমাদের এ বি এখানে এ এ বি এখানে, তার মানে আমাদের এ কমন নিলে এ মানে এ প্লাস বি পাবো এখানে, ওকে। তার মানে এখানে দেখুন আমাদের একটা এ আছে, এই যাতে আমাদের একটা এ কমন আছে, এখানে একটা এ আছে এখানে, তার মানে এখানে এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, তার মানে এখানে A into A plus B এখানে, এটা অ্যান্সার। আবার এখানে এ স্কোয়ার প্লাস 4 মানে এ স্কোয়ার মাইনাস 4, তো এ স্কোয়ার মাইনাস যে 4 হয় একটু খেয়াল করুন, এ স্কোয়ার মাইনাস যে 4 হয় তা আমাদের লেখা যাবে না এখানে A plus 2 A minus 2, আবার এখানে 2a plus 4 যে হয় এখানে 2a plus 4 হয় এখানে, তো 2 কমন নিলে এ প্লাস 2 হবে এখানে। আবার এখানে দেখুন আমাদের এই জায়গাতে A square plus 5a plus 6, হ্যাঁ square plus 5a, square plus 5a plus 6 আছে এখানে, তো 3 দুগুণ 6 হবে, তো A square plus 3a plus 2a plus 6, a common নিলে a plus 3 plus 2 common নিলে এ প্লাস 3 এখানে, তো এ প্লাস 3 এখানে এ প্লাস 2, তো এ প্লাস 2 এখানেও কমন যাচ্ছে, এখানেও 2 কমন যাচ্ছে, এখানেও এ প্লাস 2 কমন, মানে এ প্লাস 2 হচ্ছে আমাদের অ্যান্সার, ঘ নম্বর। এখানে বলছে, এখানে দেখুন গসাগু বলছে এখানে A cube B A B cube, হ্যাঁ কি বলছে এখানে A cube B minus A B cube, তো উভয় থেকে আপনি এ বি কমন নেন তাহলে কত হবে এখানে A square minus B square হবে এখানে, এ বি এখানে কি এ প্লাস বি হবে এখানে, এখানে কি এ মাইনাস বি হবে এখানে, ওকে এ দুটো হবে এখানে। আর এটা আছে A minus B whole square, তো A minus B whole square মানে কি A minus B, A minus B মানে উভয় থেকে এ মাইনাস বি কমন যাচ্ছে, তার মানে A minus B answer. A minus B হচ্ছে ঘ নম্বরে আছে। দেখুন আমাদের এ কিউব মানে X cube X cube Y square এবং আমাদের এখানে দেখুন এ স্কোয়ার বি স্কোয়ার ক্ষেত্রে আমাদের কোনো সাধারণ কমন ফ্যাক্টর নেই, তার মানে অ্যান্সার হচ্ছে 1। 5a B square X square 10 A square B square Y square. তো এখানে দেখুন এখানে 5 এখানে 10, 5 দুগুণে 10, তার মানে এখানে 5 একটা কমন মান, এখানে এ স্কোয়ার তার মানে এ যাবে একটা কমন মান, বি স্কোয়ার বি স্কোয়ার তার মানে বি স্কোয়ার কমন মান, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তার মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার নেওয়া যাবে না, তার মানে কি 5a B square মানে খ নম্বর অ্যান্সার। 2a এবং 3bর মধ্যে সাধারণ উৎপাদক নেই, তার মানে 1। ওকে আচ্ছা, তো এই যে আমাদের X square plus 5x plus 6 এটা আমরা কিন্তু ভেঙে পাবো কিন্তু এক্স প্লাস 3 পাবো, এক্স প্লাস 2 পাবো এখানে। আর এখানে এখান থেকে যে আপনি পাবেন কি এখানে এক্স স্কোয়ার প্লাস 3, তার মানে এখানেও কোনো সাধারণ ফ্যাক্টর নেই, তার মানে এটা অ্যান্সার হচ্ছে 1। X square minus B square, okay এটা আমাদের এখানে লেখা যাবে A plus B A minus B A minus B, কিন্তু 2 স্কোয়ার এটাকে একটু ভাঙাবো আমরা এখানে। ওকে এটাকে ভাঙাবো যে 2 square minus 4ab plus B square 2b square, 2 square minus 4ab plus 2b square. এখন একটু ক্যালকুলেশন করেন, এখানে মিড টার্ম পদ্ধতি করবো নাকি সূত্র মূত্র দিয়ে করানো যাবে কিনা কোনোভাবেই। এটা এগুলো যদি জিরো ধরেন তাহলে আমাদের A square minus 2ab plus কি বি স্কোয়ার হচ্ছে এখানে এগুলো 0, তাহলে A minus B whole square হচ্ছে এখানে। Okay A minus B whole square মানে এ মাইনাস বি পাবো এখানে, তো উভয় থেকে আমাদের এ মাইনাস বি কমন পাবো না, এই যে এ মাইনাস বি আমাদের অ্যান্সার। ওকে আবার এই এটা দেখুন আমাদের এখান থেকে আপনি কি করতে পারেন, এখানে 3 কমন নিলে কি এক্স প্লাস 3 পাবেন এখানে, আর এখানে 3 into A plus X plus 3 X minus 3, কারণ এই তিনের উপরে স্কোয়ার করতে পারবেন, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের কি 3 তো এখানেও আছে কমন, তো 3 3 কমন যাবে আর আমাদের কি এক্স প্লাস 3 হবে এখানে অ্যান্সার। ক নম্বর বলছে আমাদের এই দুটো রাশির গসাগু কত হবে এখানে, তো x plus x 2x, তার মানে এক্স কমন নিলে কত হবে এখানে এক্স প্লাস 2 হবে এখানে। আর এখানে দেখুন তো আমাদের এই 2 1 2 যদি আমি করি এখানে, এখান থেকে 2 1 2 করি তাহলে আমাদের কি X square plus 2x plus x plus 2, তাহলে এক্স কমন নিলে কি এক্স প্লাস 2, আর আমাদের এখানে কি 1 কমন নিলে এক্স প্লাস 2 হবে এখানে, তার মানে এক্স প্লাস 2 একটা কমন পাবো এখানে। তো x plus 2 into x এটা আমাদের কিন্তু কমন ফ্যাক্টর, মানে এক্স প্লাস 2 পাবো এখানে অ্যান্সার। খ নম্বর এবিসি রাশিকে এবি রাশির কি বলা হয় এখানে, এবি রাশির গুণিতক বলা হয় এখানে। ওকে আচ্ছা X power 5 Y power 5 X power 6 Y power cube X power 7 Y power 9 এখানে সাধারণ গুণিতক হচ্ছে এক্স পাওয়ার 5 এখানে এক্স পাওয়ার 6 এখানে এক্স পাওয়ার 7, ছোট হচ্ছে X power 5 Y power 5 Y power cube এবং ওয়াই পাওয়ার মানে ওয়াই কিউব হবে এখানে। তো এখানে হচ্ছে অ্যান্সার ঘ নম্বর নাকি, এটা কি আমাদের এটা কত এখানে এই মানটা কত এখানে 3 না এখানে, তো এর সাধারণ গুণিতক কত এখানে, এটা কমন আনকমন সবাই নিতে হবে, মানে সবচেয়ে বড় মানটা নিতে হবে এখানে, গুণিতকের ক্ষেত্রে সবচেয়ে বড় মানটা, তো বড় মান এখানে সবচেয়ে 9 এখানে আছে, আর এখানে এক্স পাওয়ার 5 মানে এখানে এক্স পাওয়ার 7 আছে বড়, অ্যান্সার আমাদের ঘ নম্বর।
সো এরপরে দেখুন আমাদের এখানে 68 নম্বর ম্যাথটা বলছে এখানে x square plus 2x, এটা তো আমরা একটু আগে করলাম এরকম টাইপের ম্যাথ। তাহলে এখানে এক্স কমন নিলে এক্স প্লাস 2 হবে এখানে, আর এখানে করলে x plus 2 x minus 2 পাবেন এখানে। গুণিতক কত হবে এখানে? ঘ নম্বর হবে, কারণ কি সবচেয়ে বড় মানগুলো এখানে আমাদের এক্স এক্স প্লাস 2 পাবো এখানে, আবার এখানে কি পাবো এক্স প্লাস 2 পাবো এবং কি এক্স মাইনাস 2 পাবো এখানে, কমন আনকমন সবই, তার মানে এখানে কমন যাচ্ছে এই দুটা, তার মানে এক্স প্লাস 2 হবে এখানে, আর একটা এক্স মাইনাস 2 পাবো, আর এখানে আমাদের এক্স দেওয়া আছে এখানে, তাহলে এই এক্স তো এক্স লেখা যাবে, আর এটা মানে কি এই মানটা লেখা যাবে এখানে। এই দুটো লসাগু কত, মানে এতক্ষণ আমরা বললাম গসাগু নিয়ে, এখন হচ্ছে লসাগু। লসাগু এবং গসাগুর মধ্যে কম্পেয়ার হচ্ছে কি, গসাগুর ক্ষেত্রে জাস্ট কমন মানটা যাবে, আর এখানে লসাগুর ক্ষেত্রে কমন আনকমন এভরিথিং যাবে এখানে। তো এটা একটু দেখাই যে 8a power 4 b square, 8a power 4 b square এখানে আছে, 8a power 4 b square আর 4a cube b square, হ্যাঁ plus 4a cube b square এখানে। এটাকে লেখা যাবে আমাদের 4a cube b square যদি কমন নেই তাহলে আমাদের কত 2 হবে এখানে, এ হবে 2a হবে, কারণ আমাদের বি স্কোয়ার চলে যাবে আর এখানে কিউব চলে গেলে এ থাকবে, plus 4a cube b square যেমন এখানে 1 থাকবে এখানে, এটা গেল এখানে। আর এখানে দেন 2ab plus 2a square b, হ্যাঁ 2ab plus 4a square b, 2ab যদি কমন নেন তাহলে কত হবে এখানে 1 থাকবে এখানে, প্লাস 2a থাকবে এখানে, উভয়ের মধ্যে কমন 2ab, এই যে এটা 1 প্লাস 2a common যাবে এখানে। আর এখানে দেখুন এটা আমাদের কমন আনকমন সবই যাবে, মানে 2 দুগুণে 4 দুগুণে 8 হবে এখানে, a cube a power 4 হবে এখানে, বি কিউব হবে এখানে, যে 8a power 4 b cube, 8a power 4 b cube এখানে আমাদের, ও একটু বিষয় মিস্টেক হয়েছে এখানে, এই 2 এই 4টাকে লেখা যাবে কি 2 ইন্টু 2 লেখা যাবে, তার মানে এই 2 2 কমন যাচ্ছে, তার মানে একটা 2 বসবে, আর আমাদের আরেকটা 2 কমন যাবে না, সেটা 2 থাকবে এখানে, মানে 4 হবে এখানে। আশা করি যারা আমার ভিডিওগুলো করছেন তাদের কাছে কোনো ব্যাপার না। এই দুটো লসাগু কত হবে এখানে, লসাগু বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে কি এই দুটোর গুণফল, এখানে গুণফলটা হচ্ছে লসাগু, ওকে, এই দুটোর গুণফলটা কি এখানে লসাগু হবে। তাহলে a plus b a minus b সূত্র কি এ স্কোয়ার বি স্কোয়ার, তার অ্যান্সার হচ্ছে গ নম্বর। A cube minus 3 square, a square minus 9, a square minus 4a plus 3 এর লসাগু কত হবে এখানে, এই a cube minus 3 square এটাকে আমি লেখা যাবে এ স্কোয়ার যদি কমন নেন তাহলে আমাদের কত হবে এখানে এ মাইনাস 3 লেখা যাবে, এটা আমরা এখান থেকে লিখলাম। আবার এ স্কোয়ার মাইনাস 9 কে লেখা যাবে কি a plus 3 a minus 3 লেখা যাবে, ওকে। আবার এইটাকে যদি আপনি 3 অক্ষে 3 করেন তাহলে হবে এখানে, 3 অক্ষে 3 করলে আপনি এখানে মান পাবেন। এরপরে দেখবেন যে কমন আনকমন যেগুলো যাবে সবগুলো লিখলে অ্যান্সার শেষ। এখানে লসাগু হবে এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র হবে কি এ প্লাস বি, এখানে কি এ মাইনাস বি হবে এখানে, ওকে। আমাদের এ প্লাস বিতে একটা কমন গিয়ে থাকলোই, আর আমাদের এ মাইনাস বি কিন্তু উভয় কমন যাবে না, তারপরেও এখানে মানটা হবে এখানে, কারণ a plus b a minus b হবে, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার লেখা যাবে।
একইভাবে আপনি এখানে ওই এটাও করবেন এখানে সেমভাবে। এখানে 4ab আছে, এখানে 9a square C আছে, তাহলে 4ab যেটা আছে আমাদের 2 ইন্টু AB লেখা যাবে এখানে, 2 ইন্টু 2 ইন্টু AB লেখা যাবে এখানে। 9 মানে কি 3 into 3 into a square C লেখা যাবে। আবার এখানে কি 12 মানে কি 2 ইন্টু 3 ইন্টু 3 2 এর কি, হ্যাঁ। আর আমাদের বি কিউব লেখা যাবে এখানে। আগে কমনগুলো নেন, 2 2 আছে এখানে, আবার 3 3 কমন যাচ্ছে এখানে, হ্যাঁ 3 যাবে এখানে, আবার 2 আর 2 কমন যাবে আবার এখানে, আর একটা কমন আনকমন যাবে কত এখানে, এই যে 3, মানে এগুলো সবগুলো লিখে দেখবেন যে আমাদের মানটা এখানে 36 a square b cube c পাবেন এখানে। মানে এখানে যে মানগুলো থাকবে সবগুলো সর্বোচ্চ মানগুলো নিতে হবে। এ স্কোয়ার স্কোয়ার সর্বোচ্চ, তারপর এখানে বি কিউব সর্বোচ্চ, আবার সি এখানে আছে, আবার এখানে এটাকে মিড টার্ম করে লসাগু বের করবেন। এই সবগুলো এভাবে স্টেপ স্টেপ করলে কিন্তু আমাদের অ্যান্সারগুলো হয়ে যাবে এখানে। ওকে, আমি আরেকটা দেখাই দিই, যে এটা একটু দেখাই দিই এখানে 9 এই মানটা দেখাই দিই এখানে। তো এখান থেকে আপনি 3 লিখে x লিখে তারপর কিন্তু হোল স্কোয়ার করতে পারবেন, মাইনাস এখানে 5 লিখে y লিখে তারপর হোল স্কোয়ার করতে পারবেন। তাহলে 3x plus 5 5y 3x minus 5y এই দুটো পাবেন। আবার এখানে দেখুন এই এখান থেকে কি লেখা যায় বলুন তো, এখানে এখান থেকে আপনি এখানে 5 যদি কমন নেন কত হবে এখানে 5a common নিলে 3x লেখা যাবে এখানে, মাইনাস 5 5 25 মানে 5y লেখা যাবে এখানে। ওয়াই থেকে 3x plus 5y এটা কমন যাচ্ছে, আবার এটাকে আনকমন, আর আমাদের 5 এ থাকবে, মানে 5 3x whole square minus 5y whole square, এটা হচ্ছে অ্যান্সার, ঘ নম্বর অ্যান্সার। মানে এটা স্কোয়ার করে একবার দিয়েছে। এই সাধারণ গুণিতক কত হবে এখানে, এটা আবার করবেন এখানে দেখুন আমাদের এখানে সর্বোচ্চ মান হচ্ছে স্কোয়ার, আর এখানে আমাদের কি এ প্লাস বি, তার মানে এ স্কোয়ার প্লাস এ বি। তো একইভাবে আপনি 74 নম্বর ম্যাথটা যদি সলভ করেন এখানে 74টা এখানে লসাগু করতে বলছে। এখানে সর্বোচ্চ মান আমাদের এখানে 3 এবং 6 এবং 3-এর মধ্যে 6, তার মানে 6 থাকবে মাস্ট বি এখানে। বা এ এবং এ স্কোয়ারের মধ্যে কি এ স্কোয়ার থাকবে এখানে, অ্যান্ড আমাদের এ মাইনাস 1 এবং এ মাইনাস 1 হোল স্কোয়ারের মধ্যে এ মাইনাস 1টা সর্বোচ্চ মান, তো সর্বোচ্চ মানটা নিতে হবে এখানে। এগুলো তো আমাদের একবার দেখলেই পারা যাবে মোটামুটি, কারণ এগুলো অত বেশি হার্ড জিনিস না। এইটা দেখুন তো পারা যাবে না, এটা এ মাইনাস তো 2 আছে তাই না, আমাদের 4 মাইনাস এ আছে এখানে, তো 4 মাইনাস যদি এ স্কোয়ার লেখেন তাহলে এটাকে মাইনাস কমন লিখে এ স্কোয়ার মাইনাস 4 লেখা যাবে, মানে 4 মানে 2 এর উপর স্কোয়ার লেখা যাবে। তো বুঝছেন মেবি এখানে, তার মানে এখানে মাইনাস কমন লেখে a plus 2 a minus 2 এখানে, তো এ মাইনাস 2 তো কমন যাবে এখানে একটা, আবার এ প্লাস 2 একটা থাকবে। আবার এখানে দেখুন এ 2 কমন নিলে কত হবে, 2 এ কমন নিলে কত হবে এখানে, সো 2a common তো যাবে না এখানে, এ কমন যাবে, তাহলে আমাদের কি 2 প্লাস এ থাকবে এখানে। ওকে, তো 2 প্লাস এও একটা আমাদের যাচ্ছে, মানে এইভাবে দেখবেন যে মাইনাস একটা থাকবে, তার মানে মাইনাস ক এবং ক্ষয়ের মধ্যে অ্যান্সার হবে, আর আমাদের এখানে এইটা আমাদের অ্যান্সার হবে। ওকে, কারণ দুটো থেকেই দুটোই কমন যাচ্ছে।
এভাবে মোটামুটি আর কি আপনি গসাগু লসাগুর যে ম্যাথগুলো আছে মোটামুটি সবগুলো পারবেন আশা করা যায়। কারণ এই যে আপনি একটু জাস্ট স্লো মোশনে দিচ্ছি, একটু স্ক্রিনশট নিয়ে দেখবেন, যেগুলো আপনার সমস্যা হবে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন যে ভাই আমি এগুলো পারিনি। আর এর মধ্যে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো এগুলো দেওয়া আছে এখানে, ওকে। তো এই ম্যাথগুলো একটু বেশি বেশি জোর দিয়ে পড়বেন। আসলে এগুলো আসবে কিনা এটা আমি শিওরিটি দিতে পারবো না, তবে হচ্ছে এরকম টাইপের ম্যাথ আপনি পাবেন পরীক্ষা, এটা আমি শিওরিটি দেবো যে আপনি 100% গ্যারান্টি দিলাম যে এরকম টাইপের ম্যাথ আপনি পাবেনই, ওকে। আর নেক্সট আমরা এক কথায় কোশ্চেনগুলো দেখবো ইনশাল্লাহ।